আছো? আশা করি ভালো ও সুস্থ আছো। তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছ ফুজি 9 এক্সট্রা বিগ প্যাকেট। এটা আমি বলে দিচ্ছি কোয়ান্টিটি দেখে নাও। পাউডার লেখা আছে দেখো 15 গ্রাম, লিকুইড আছে 8 গ্রাম, 6.4 ml। দেখতেই পাচ্ছ সুন্দর প্রোডাক্ট। কালারটা দেখানো, প্রথমে সব কিছু মেনশন করে দিচ্ছি কী কী আছে এর মধ্যে। A2 colour এটা। দামের কাছে চলে আসি, ঠিক আছে? দামটা দেখে নাও, 3900 টাকা লেখা আছে, বাট এটা ওই 3200 3300 টাকা ডিস্ট্রিবিউটরের কাছ থেকে পাওয়া যাবে, বা ডেন্টাল কার্ডেও এটা আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা বাজার করতে পারবে ওখান থেকে বা অনলাইন থেকে ক্রয় করতে পারবে, ঠিক আছে? আমি লিঙ্কটা দিয়ে দেবো। চলো আনবক্সিং করে নিই, ভেতরে কী কী আছে দেখে নাও। এবার এক্সপায়ারটা দেখে নাও, তাহলে ভালো বুঝতে পারবে একটু, ঠিক আছে? 2027 4/4/2027 এক্সপায়ার, বুঝতে পারলে? মেড ইন জাপান, ঠিক আছে? এখানে ভালো করে মেনশন করা আছে, দেখে নাও, জাপানের প্রোডাক্ট এটা। চলো ওপেন করে নিই। প্যাকেজিং কিন্তু খুব ভালো, বুঝতে পারলে? ওপেন করলাম, চলো ভিতরে কী কী আছে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে পাউডার দেখে নাও, 15 গ্রাম লেখাই আছে। এটা হলো A2 colour liquid, দেখে নাও। অনেক কমিয়ে দিয়েছে, আগে একটু বেশি থাকতো, 10 গ্রাম ml এর মতো থাকতো, এখন 6 ml করে দিয়েছে, কমিয়ে দিয়েছে আগের চেয়ে, বুঝতে পারলে? লেখা আছে এক্সপায়ার 44/49/2027 এক্সপায়ার ডেট এটা। চলো এবার একটা প্যাড দিয়েছে, মিক্সিং প্যাড, সুন্দর, মিনিমাম 100 পিসের মতো আছে। ম্যানুয়াল দিয়েছে, কীভাবে সবাই জানে জিআইসি কীভাবে মিক্স করতে হয়, যেটা দেখিয়ে লাভ নেই, যারা নতুন তাদের জন্য এটা খুব কাজে লাগবে। জাস্ট দেখে নাও একটা, প্রত্যেকটা প্যাকেটে এটাই দেয়, প্যাকেটে আর কিচ্ছু নেই, তার মানে এই চারটা জিনিসই পাচ্ছ এর মধ্যে। খুব সুন্দর প্রোডাক্ট এটা, তোমরা ইউজ করতে পারো, খুব ভালো। কলকাতা ডেন্টাল টিপসের সঙ্গে থাকো, লাইক শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।